অনেকটা সময় চলচ্চিত্র থেকে দূরে ছিলেন চলচ্চিত্রের জনপ্রিয় মুখ আলেকজান্ডার বো ও মুনমুন। তবে তারা আবারও চলচ্চিত্রে ফিরেছেন। দুজনেই বেশ কিছু ছবিতে কাজ করেছেন। সেগুলোর কোনোটা শুটিং শেষে রয়েছে অপেক্ষায়, কোনোটা আবার চলছে শুটিং। তবে সবগুলোতেই আলাদা আলাদা করে কাজ করেছেন আলেকজান্ডার ও মুনমুন। এবারে জানা গেল তারা জুটি বাঁধতে চলেছেন নতুন একটি ছবিতে। এর মধ্য দিয়ে প্রায় পনেরো বছর পর জুটি বাঁধছেন এই দুই তারকা। হারুন-উজ-জামান পরিচালিত পদ্মার প্রেম সিনেমায় নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করছেন আলোক ও মুনমুন। এই তথ্য নিশ্চিত করেছেন আলেকজান্ডার বো। তাদের এই ছবিতে আরেকটি জুটি হিসেবে দেখা যাবে সুমিত আইরিনকে। আলেকজান্ডার জাগো নিউজকে বলেন, এরই মধ্যে সিনেমার শুটিং শুরু হয়েছে, শেষও হয়ে গেছে প্রথম লটের শুটিং। অনেকদিন পর মুনমুনের সঙ্গে কাজ করলাম, দুজনই বেশ আনন্দ নিয়ে কাজ করেছি। তিনি আরও বলেন, ছবিটির গল্প দারুণ, সবগুলো চরিত্র বেশ চমৎকার, দর্শকের মনে দাগ কাটবে ছবিটি, এই বিশ্বাস করছি। চলতি বছরে ছবিটি মুক্তি দেওয়া হবে বলে পরিচালক জানিয়েছেন। প্রসঙ্গত, ঢাকায় চলচ্চিত্রের অ্যাকশন হিরো হিসেবে পরিচিতি লাভ করেন আলেকজান্ডার বো। উনিশশো পঁচানব্বই সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত লম্পট সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয়। এ পর্যন্ত তিনি শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। অন্যদিকে রূপ আর সাহসিকতার গুণে ঝড় তোলা নায়িকা মুনমুন উনিশশো ছিয়ানব্বই সালে চলচ্চিত্রে অভিষিক্ত হন। ক্যাপ্টেন এহতেশাম পরিচালিত মৌমাছি সিনেমায় কাজ করেন তিনি। সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। এরপর টারজান কন্যা, মৃত্যুর মুখে, রাজা, মারণ কামড়, রানী ডাকাত, আজকের সন্ত্রাসী সহ অসংখ্য সুপারহিট সিনেমায় কাজ করেন মুনমুন। বর্তমান সময়ের সেরা নায়ক শাকিব খানের প্রথম ব্যবসা সফল সিনেমার নায়িকা মুনমুন। সিনেমাটির নাম বিষে ভরা নাগিন। আলেকজান্ডার মুনমুন খ্যাপা নামের সিনেমার মাধ্যমে প্রথম জুটি বাঁধেন। এরপর দুই হাজার তিন সালে মহিলা হোস্টেল সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন তারা। এটি ছিল এই জুটির শেষ সিনেমা।